বাহ, সনকিও মেডিটেশন সেন্টার নামে পরিচিত এখানে। ও, এই সেন্টারে তো আমরা এই যে বারো বছর, অনেক বছর আগে চোদ্দ সালে আমি এখানে এসে, যেখানে ছবি ভিডিও এখনো পর্যন্ত রয়েছে, প্রথম এখানে আমরা এই ভাবনা কেন্দ্রতে চিয়াংমাইয়ের একটু ঘুরে ঘুরে দেখব কিভাবে সাজিয়েছেন নানা রকম। তারা আদত ফলে বেকানি দোল দেখা হবার মতো নয়। এই ইয়েনি তো বানাম মাদি লেভেলত ঠাই দি তারা এইটো ফুরিলে চা হোমবা মই বে হয় বছর ইয়েনি তো মাদি এই তো বড় গাছ, এগুলো সাধারণত মাটিতে খুব নিচু লেভেলেই থাকে। এই গাছ আমার এখন মাথা ঘুরাচ্ছে, কিন্তু অনেক আগে এসেছিলাম সেই কালের আমরা। এই যে বড় বড় পাথর, বড় বড় ঘর, এগুলি কিন্তু নতুনভাবে গুছিয়ে নতুনভাবে, তখন কিন্তু এমন ছিল না। এই রকম একটা মনের পরিবেশ বান্ধব ভাবনায় কেন্দ্রে আমরা এসেছি। তো দেখব এখন
แบบนี้อยู่
อ๋อ so in the meditation hall now there are some group using, so we cannot take.
যে ইতুঙ্গুলো গাছ পর্যন্ত কিন্তু হলে আর সংসারত হি আগে আমন ওইদু গম গম জিনিস জানি পর্যন্ত ফজা হয়ে যান। এই সংসারত আলাদা সেনেতে মানুষ বেদে জাগা বেদে ব্যাগ জুদো জুদো এমন দোল জাগাই।
อันนี้ต้นเขาเรียกโอ้โหใหญ่มากเลยนะ แต่เดิมมันไม่ ใหญ่ขนาดนี้ มาเล็กๆว่ะ
ไอ้นี่ ต้น จันทราต้นจันทรา เอ่อมาเล็กกว่านี้หน่อย
Very big when when I come very small.
ও এই জাতনে
เป็นอาคารปฏิธรรมหลังปัจจุบันนี้
อ๋อ
যা হরিব দে ইয়ন হিদিক কেন বিদ্যা পাতা।
ตรงนี้แดดไม่ส่องเลยเนาะตรงนี้ต้นนี้ Now
এই হল
everything clean, you see, clean and uh, simple.
কিছু system
It's the design for keep everything.
এই যে সেইতে ওই
Yeah. I see.
ওই বুঝো বাহ, হুদু হল রুম বাইরে রুম একদম সাচ্চি মাচ্চি ঘুরি ফিরি হে।
So you have แต่มีคนงานกี่คน One one hundred thirty employee staff to take care garden and everything.
O একশো ত্রিশ জন কর্মচারী সব সময় হাম করে এখন।
One hundred thirty work pit work pit มีร้อยเจ็ดสิบ
ইদু সাত বছর প্রায় বন্ধ এলো, সাত বছরের সে বন্ধ পরে দি আরো এদিকে ঘুরিনি। হুম হুম হুম। এমন এমন করে ভাবনা কেন্দ্র ইয়ে
স্বর্গ দিচ্ছে রে স্বর্গ।
স্বর্গত স্বর্গত মিত্র বান্দিরে ইদু তাহলে আয়ু বাড়ে যাব। আমেরিকা ইয়ে নেই, আমেরিকা আলাদা বিল্ডিং টিল্ডিং নানাং বাবুতে এই যে হুম গুজে গুজে পড়লে ভারত আমি চিদি এগারোয়ান উপাসিকা থেনে দ্য ধ্যান করিবার মতো জায়গা মধ্যে ইবি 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 কান ঘর।
পুরো মনত
এই যদি নদী হাতে
হুম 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 প্রকৃতি কিভাবে খুব খুঁটিনাটি সবকিছু জঙ্গলের পরিবেশকে গড়েছে, আমাদের মনের সুন্দর এক পরিবেশ তৈরি করে। হ্যাঁ, এই পরিবেশে আমাদের হাজার হাজার একরের কিভাবে ঘুরে শেষ করা যায়। জীবনের পৃথিবীর ইতিহাসে কোনো যদি এইখানে একটা মানুষের সমান এত বড় একদম বাস্তবে, এটা আপনারা মনে করবেন না যে এটা ফাঁকি ফাঁকি একেবারে আজল চুরি হলো বা ইদু ইদুইও ইদুই উৎপাদন করছে।
And plant here. Out. Oh no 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 no. Real real real. But no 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 not like this. Just just okay. Right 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 right. Real real and plant here. In our area. Small small.
আবে গ্রিনিস বুকত লেগা লেগি পারিব।
And here this one normal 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 normal.
Guinness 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 book, you record, you can record Bhante, you can record Guinness book this hobby.
You see? How? ได้กี่ปีของ
ও মা, গিনিস বুকত রেকর্ড হব হয় দাঁড়ানা দাঁড়া।
Four months. Only four months.
O প্রমাণ সির মাঝে এত বড় চুরি হলো, ইয়ান পৃথিবীর না বাস্তবে।
Four months. One one uh,
ও মা, হম্বা হম্বা। আই তুমি বিজি নেজে নাও, আমিও বিজি নেজে দাও।
come come come.
হেম্বা হম্বা সু ওই ইদু লাগে অন্দে দে এই।
ফটো ফটো।
বাস্তব দে।
That means every day.
O O daily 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 ডাঙর হয়।
Yun, yun, yun.
Ian, this small small one.
Come on, come on, come on.
They also for eating, eh?
one hundred twenty-nine kilo kg.
হয় কিলো, হয় কেজি, হয় কেজি, হয় কেজি লেখা গেছা।
ทำไมมันเยอะ
একশো উনত্রিশ কেজি। এই হলো তিনশো আশি কেজি, তিনশো আশি সর্বোচ্চ এই বটে। ওই তিনশো আশি, এই তিনশো আশি, তিনশো আশি কেজি। ও মা রে মা, সেম্বা হিসু গুলো এই পাথর তুমি চিগুন। ও মা, পাথর বম্ব সুরি হলো। Agricultural record, everything here. Very suri real, real. এইগুলি সব রিয়াল কিন্তু। মিষ্টি কুমড়া হতে শুরু করে যাবতীয় ফলের, যাবতীয় শাক সবজির বেড়ায়। এই মেডিটেশনের শুধু মেডিটেশন নয়, প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে, ইয়েস আন্তে, হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য হতে শুরু করে দিনে রাতে এইরকম একটা ন্যাচারাল সৌন্দর্য গড়েছে আমাদের মেডিটেশন সেন্টারের। এত সুন্দর সেন্টার কখনো আমরা আর জীবনে দেখি না। গড়েছে আমাদের এই যে প্রাকৃতিক সৌন্দর্য মেডিটেশন ভাবনা করার জন্যে। ভেরি নাইস ঝর্ণা, ঝর্ণাতে বসে একদম পানিতে নীরব নিঃশব্দ করে এইভাবে ঝর্ণায় পানি ঝরে যেই ভাবনা কেন্দ্রে আমরা এসেছি, ভাবনা কেন্দ্রের একটা মুহূর্ত নিয়ে আমরা আবারও আপনাদের বিবিধ সৌন্দর্য ভরায় মনোরম চিয়াংমাই আইল্যান্ডের এখানে এইগুলি নিয়ে গড়েছে চিয়াংমাই ভাবনা কেন্দ্রর অনেকগুলোর মধ্যে এই ভাবনা কেন্দ্র প্রথম। তো মঙ্গল হোক, শুভ হোক, এই কামনায় আবারও আমরা এখান থেকে বিদায়। ন্যাচারাল সৌন্দর্য ভাবনার মনোরম, যেদিকে তাকাই সেদিকেই, যেদিকে যাই সেদিকে কোনো শেষ নেই, শেষ নেই। শুধু মনের শিক্ষায় ট্রেনিং এর অভাব, সব কিছুই পরিপূর্ণ। কি লিখেছে জানি না। বিদায়।